হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে এই মাধ্যমিক পরীক্ষা এই বছরে হঠাৎ করে বারোটা থেকে নটা পঁয়তাল্লিশে শুরু হবে বলে এরকম একটি নির্দেশ জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে। এই ব্যাপারে কিন্তু কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছিল যে কেন হঠাৎ করে এত বছর পরে কি এমন যুক্তি দেখালো দেখা গেল যে যাতে পরীক্ষার সময়সূচি এতটা এগিয়ে আনা হলো। এতে যারা নতুন পরীক্ষার্থী আছে তাদের বাড়ি থেকে বেরোতে যেরকম অসুবিধা হবে এবং এই শীতের সময় তারা সঠিকভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারবে বলে কিন্তু মামলাকারীরা মনে করছেন না। সেই কারণে তারা কলকাতা হাইকোর্টে একটি কেস করেছেন, এই সম্বন্ধে আপনারা সবাই জানেন। এখন যে নিউজটি আপনাদের সামনে পরিবেশন করব, সে কলকাতা হাইকোর্ট কিন্তু এই ব্যাপারে রাজ্যকে ভর্ৎসনা করলেও, অর্থাৎ মাধ্যমিক পর্ষদকে ভর্ৎসনা করলেও যে তারা যে যুক্তিটি দেখাচ্ছে অর্থাৎ যাতায়াতের জন্য, এটি হচ্ছে একটি বোগাস যুক্তি। এই যুক্তির কোনো গ্রহণযোগ্যতা কলকাতা হাইকোর্ট কিন্তু দেখতে পাচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও তারা আবার নতুন করে আর সময়টি পরিবর্তন করলেন না, কারণ এক একবার সময় পরিবর্তন করা হয়েছে, তারপর আবার যদি সময় পরিবর্তন করা হয় তাহলে এই সব সরলমতি শিশুদের, যারা এই বছর নতুন বছর যারা জীবনের প্রথম পরীক্ষা বসতে চলেছে তাদের একটি কনফিউশন সৃষ্টি হতে পারে। সেই কারণেই কিন্তু আর সময় পরিবর্তন করা হলো না। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের যুক্তিটি একেবারেই যে অমূলক সেটিও কিন্তু হাইকোর্ট জোরভাবে কিন্তু বলে দিল। তো কী সেই যুক্তি এবং কী সেই কথা, সেই নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। তা চলুন সেই নিউজে যাই। তবে নিউজে যাওয়ার আগে আমাদের এই চ্যানেলটি যারা দেখছেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা জানেন যে মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। পরীক্ষার সময় এগানোর সিদ্ধান্ত আদৌ যুক্তিযুক্ত নয় বলে পর্যবেক্ষণে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও নতুন করে মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন নিয়ে কোনো নতুন সিদ্ধান্ত নিল না কিন্তু আদালত। পর্ষদের গৃহীত সিদ্ধান্তে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। শেষ পর্যন্ত রাজ্যের সিদ্ধান্ত নিয়ে নতুন কোনো নির্দেশ দিল না হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুর মন্তব্য ও পৌনে বারোটার সময় পরিবর্তন করে পৌনে দশটা হওয়ার সঠিক কারণ জানানো হয়নি। প্রশাসনিক কারণে করার কথা বলা হয়েছে। কেন পরীক্ষার সময় এগোনো হলো তা নিয়ে যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা পর্ষদ দিতে পারেনি বলে পর্যবেক্ষণ কিন্তু আদালত জানিয়েছে। মামলার শুনানিতে এদিন বিচারপতি জানান, সময় পরিবর্তন যেমন যুক্তিযুক্ত নয়, তেমন এখন এবার এটা পরিবর্তন করতে বললে সেটা নতুন করে একটি সমস্যা সৃষ্টি করবে, তাতে আরও বিভ্রান্তিতে পড়তে পারে পরীক্ষার্থীরা। সেই কারণে পুরনো সিদ্ধান্ত রাখার ব্যাপারে পক্ষপাতী আদালত। এদিন আদালতে রাজ্যের তরফে জানানো হয়, নতুন করে তিরিশে জানুয়ারি থেকে একটি কন্ট্রোল রুম খোলা হবে। প্রতি জেলায় ডিএম, এসডিও, এসআই অফিসে কন্ট্রোল রুম খোলা আছে। এই সিদ্ধান্ত নিয়ে বিচারপতি জানান, কন্ট্রোল রুমের ব্যাপারটা বিজ্ঞাপন করে জানাতে হবে। পরীক্ষার্থীদের যাতে কোনোভাবে অসুবিধা না হয় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। আদালত এদিন রাজ্যের কাছে জানতে চায়, হঠাৎ পরীক্ষা শুরুর পনেরো দিন আগে কেন এরকম সময়সূচি পরিবর্তন করা হলো, সময় পরিবর্তন হয়েছে। তাই রাজ্য দেখাচ্ছে, এই যে যুক্তি দেখিয়েছে তা হলো যে রাস্তায় যানজট হওয়ার আশঙ্কায় সময় পরিবর্তন করা হয়েছে। পাল্টা বিচারপতি জানান, এটা বোগাস যুক্তি। হঠাৎ এই বছর এই সময় কেন আপনাদের এটা মনে পড়লো? এতদিন ধরে কেন আপনারা এইগুলো নিয়ে ভাবেননি? হঠাৎ এই বছরই কি আপনাদের যানজট সমস্যাটি কেন দেখা দিল? এটি কিন্তু বিচারপতি জানতে চেয়েছেন। এরপরে আদালতে বিচারপতি জানান, আমি এই সময় পড়ুয়াদের কোনো বিড়ম্বনায় পড়ুক এটা চাইবো না। এইসব ফালতু যুক্তি দিয়ে আপনাদের কর্তারা কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন। আদালত জানায়, দরকার হলে হেল্পলাইন নম্বর কাল থেকে চালু করবে রাজ্য। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে যাতে সমস্যায় পড়লে তারা ওই নম্বরে জানাবে। পুলিশ তাদের স্কুলে পৌঁছানোর ব্যবস্থা করবে। দায়িত্ব জ্ঞানহীনভাবে এই সব করা হচ্ছে। পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখে পুলিশকে যথাযোগ্য ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে কিন্তু আদালত। অর্থাৎ বন্ধুরা, শুধুমাত্র আবার নতুন করে একটি বিভ্রান্তির সৃষ্টি হবে এই কারণেই কিন্তু আদালত এই সময়টিকে মেনে নিয়ে আপাতত এই সময়টিকে মেনে নিল। কিন্তু রাজ্য যে যুক্তি দেখিয়েছে সেই যুক্তিটি কিন্তু কোনো রকমভাবেই কিন্তু আদালত মানতে চায়নি। এটি বোগাস যুক্তি বলেই কিন্তু আদালত বারবার তার পর্যবেক্ষণে জানিয়েছে। আশা করা যায় পরবর্তী বছর থেকে পর্ষদ তাদের এই বোগাস যুক্তিটি সরিয়ে রেখে সঠিক যুক্তিযুক্ত সিদ্ধান্ত নেবে এবং পুনরায় সময়সূচি কিন্তু বারোটা যেরকম ছিল সেইভাবেই করার চেষ্টা করবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।